মাদারিহাটে জয়ী তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো 30,309 ভোটে জয়ী মাদারিহাটে তৃণমূল প্রার্থী। 13 বছর তৃণমূল ক্ষমতায় থাকলেও উত্তরবঙ্গের এই আসনে কখনোই জোড়াফুল ফোটেনি। 1969 থেকে 2011 পর্যন্ত বাম শরিক আরএসপির গড় ছিল মাদারিহাট। রাজ্যে পালাবদলের পর থেকে চা বাগান অধ্যুষিত এই কেন্দ্রে বিজেপি জিতে আসছে, এবার সেখানে ফুটল ঘাসফুল।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ দিই যে আমার উপরে আস্থা রাখার জন্য, এবং এই জয়টাকে আমি দলের উপরে সমর্পিত করি। এবং সঙ্গে সঙ্গে মাদারিহাট বিধানসভার যত জনসাধারণ সবাইকে ধন্যবাদ দিচ্ছি এই জয় করার জন্য ওনারা সবাই অবদান করেছেন তার জন্য। এবং সঙ্গে সঙ্গে আমাদের আলিপুরদুয়ার জেলার সভাপতি শ্রী প্রকাশ সিং বাড়াই এবং আমাদের চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা এবং জলপাইগুড়ি জেলার সভানেত্রী মহুয়া গোপ, ওনার নেতৃত্বে আমাদের সমস্ত গণসংগঠন মিলে আমরা বিধানসভায় যেরকম সবাই মিলে ইলেকশনটা করেছি তারই এই ফল। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি এবং শেষে আমি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি এবং এই জয়টাকে সমর্পিত করছি। আমাদের বিধানসভা ক্ষেত্রে আপনারা জানেন যে চা বাগান অধ্যুষিত বিধানসভা ক্ষেত্র, এখানে 24টা চা বাগান আছে, কিন্তু চা বাগানেও অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে। আমাদের এখানে বস্তি আছে, শহর আছে, সব জায়গায় কিন্তু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে। এটা আমাদের এক। এবং আমাদের যে বিগত দিনের বিধায়ক যারা ছিলেন তারা কিন্তু কোনোদিনও এই এখানে কাজ করেন নাই। তাই এখন এইবার আমাদের জনসাধারণ আমাদের উপরে, আমাদের রাজ্য সরকারের উপরে, তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রাখছে, এটারই জয়।